প্রতিবন্ধী যুবককে মারধর করার অভিযোগ উঠল 17 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলরের বিরুদ্ধে। কুলটি থানার অভিযোগ দায়ের করে প্রতিবন্ধী যুবক। জানা যায়, আসানসোল পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহরা লালবাজার বাসুমতী মন্দির সংলগ্ন গ্রামের বাসিন্দা প্রেমদাস নামে এক যুবককে মারধর করে। যদিও অভিযোগ অস্বীকার করেন বিজেপি কাউন্সিলর লালন মেহরা। জানা যায়, প্রতিবন্ধী প্রেম দাসের বাড়িতে 3 দিন থেকে বিদ্যুৎ না থাকার কারণে সে বিষয়টি স্থানীয় কাউন্সিলর লালন মেহরাকে ফোনের মাধ্যমে জানানো হয় এবং রাতে কাউন্সিলরের সাথে বচসা হয় প্রেম দাসের। এরপর রবিবার দিন প্রেম দাসকে মারধর করা হয় বলেই অভিযোগ ওঠে কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযোগকারীরা জানান, অকারণে লালন মেহরা সহ তার দলবল প্রেম দাসকে মারধর করে। ঘটনার লিখিত অভিযোগ দায়ের করা হয় কুলটি থানায়। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে বিজেপি কাউন্সিলর লালন মেহরা। তিনি বলেন, পরশুদিন প্রচুর বৃষ্টি হয়েছে, একটা বিসিসিএলের বড় শেড রয়েছে, সেই শেডটা বিসিসিএলের বিদ্যুতের তারের উপর পড়ে যায়। যদিও আমি নিজে উদ্যোগ নিয়ে পৌর নিগমের ট্রাক্টর জেসিবি নিয়ে সেই জায়গাটি পরিষ্কার করে বিসিসিএলকে বিষয়টি নিয়ে জানিয়েছি। উল্টো ওই প্রেম দাস নামক যুবক আমাকে গালিগালাজ করছে, গুলি করার হুমকি দেয়। আমিও অভিযোগ দায়ের করব। বিসিসিএলের বিদ্যুৎ থাকবে না প্রাকৃতিক দুর্যোগে, সেখানে কাউন্সিলর কি করবে? কাউন্সিলরের যা কাজ সেটা আমি কাজটা করছি, জায়গা পরিষ্কার করছি, বিসিসিএলের বিদ্যুতের সমস্যাটা নিয়ে জানিয়েছি। আমি তো আর জুড়ে দিতে পারি না। বিষয়টা নিয়ে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বলেন, একজন প্রতিনিধির কাছে সাধারণ মানুষের কাজের জন্য যেতেই পারে, এইটা বিজেপির কালচার। শুনেছি বিজেপি অভিযোগ হয়েছে, পুলিশ তদন্ত করবে, যদি দোষী থেকে থাকে তাহলে শাস্তি হবে, আইন আইনের পথে চলবে।
হ্যাঁ, আমি প্রেসিডেন্ট।
Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ঘটনাটা হয়েছে 3 দিন থেকে আমাদের গ্রামে কারেন্ট নেই। বৃষ্টির প্রচুর প্রভাবে আমাদের কোলিয়ারির দেওয়ালটা পুরো পড়ে গেছে পোলগুলোর ওপরে। তো কাল অবধি পরিষ্কার করা হয়েছে, তো কোয়ার্টার লাইন চালু হয়েছে, 4 নম্বর লাইনও চালু হয়েছে। তো আমাদের গ্রামে যে ভিলেজ পারপাস লাইনটা ওটা চালু হয়নি। তো এই ছেলেটার নাম হলো প্রেম দাস, এ আমাদের লালবাজার বসুমতী মন্দিরে থাকে। তো এ হয়ে গেছে কি, এ কাউন্সিলরকে জানিয়েছে দাদা যে গোটায় লাইন জ্বলছে, খালি আমাদের গ্রামের লাইনটা নেই, আমরা গরিব, একটু লাইনটার ব্যবস্থা করে দিন। তো এই নিয়ে কথা কাটাকাটি হতে হতে, ঠিক আছে, ফোন রাত্রে কেটে দেওয়া হয়। সকালবেলায় এরা 10-12 জন মিলে এর ঘর যায়, যেখানে এর মা বলেছে প্রেম নেই বাড়িতে। পরে কি হয়, লাস্টে ওর খোঁজ চারিদিকে ছেলে দৌড়িয়ে পদে ওকে খোঁজ করে পদে মাঝিপাড়ায় বিন্দু ধাড়ায় পাওয়া যায় লালবাজারে। তাকে যে পদে 7-10 জন 12 জন মিলে পুরো মারা হয়।
এখানে কি কাউন্সিলর উপস্থিত ছিল?
কাউন্সিলর উপস্থিত ছিল, এমনকি এই কল করেছিল একটা বন্ধুকে, সে রেকর্ডিংটা দিচ্ছে যে মারছে, বলেছে যে আর্মস কেসে তোকে কুলটি থানায় ঢুকিয়ে দেবো।
মানে
হ্যাঁ, কোলিয়ারির লাইন। আমাদের ভিলেজ পাশপাশ একটা ট্রান্সফর্মার আছে, এটা আমাদের পুরো গ্রামটা চলে। আর কোয়ার্টার দিকে দুটো কোয়ার্টার দুটো ট্রান্সফর্মার আছে।
থানায় এটা অভিযোগ করলেন?
থানায় অভিযোগ করেছি।
কি কি মানে কি চাইছেন এখন আপনারা?
চাইছি পুলিশ নিজের অ্যাকশন নিক, যে বন্ধ করুক। বিজেপি যে গুন্ডামিটা চালু করেছে, যেহেতু ওদের কাউন্সিলর এমএলএ হিসাবে, সে গুন্ডামিটা বন্ধ করা হোক। প্রতিক্রিয়া ও তো বরাবর গুন্ডা ছিলই, আজকে নতুন কি দেখব? ঠিক আছে, এখন শাসক দলে এসছে, আমাদের কাউন্সিলর হয়েছে, তখন গুন্ডামিটা বেড়ে গেছে একটু।
কি নাম আপনার?
অভিষেক তন্তুবাই, 17 নম্বর ওয়ার্ড ইউথ প্রেসিডেন্ট TMC.
যার নামে অভিযোগ, উনি কোন দলের?
উনি বিজেপির কাউন্সিলর, আমাদের 17 নম্বর ওয়ার্ডের।
আপনারা অভিযোগ দায়ের করলেন তো?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম প্রেম দাস।
কি হয়েছিল?
আমার এটা হয়েছিল, এখন বৃষ্টি পড়ছে, ঠিক আছে, কদিন আগে তো আমার তিন দিকে বাড়িতে লাইন ছিল না, ঠিক আছে, লাইন, বিজলি লাইন। তা আমি কালকে রাতে লালন মেহরা কাউন্সিলর 7 নম্বর ওয়ার্ড, ওকে ফোন করে জানিয়েছিলাম। তো আমাকে বলে ঠিক আছে, ও কিছু হবে না, আনাপ সাপ বলে ফোনটা কেটে দিয়েছে। আর প্লাস আজকে 11টা 12টা নাগাদ আমাকে খুঁজে পড়ে বাড়িতে গিয়েছিল, প্লাস খুঁজে পড়ে আমাকে মেরেছে, 10-12 জন ছিল আজ, ঠিক আছে, বাস ওটাই জানা আমি কুলটি থানা পিস।
10-12 জনের মধ্যে কি লালন মেহরা ছিল?
লালন মেহরা ছিল, ওর সঙ্গে একটা কালো পোটা লোক থাকে, পাতলা করে ও ছিল, প্লাস লাল বাজারে দু তিন চার লোক ছিল, ওরা ছিল। নামটা আমি একদম লাল মেহরা মেরেছে আমাকে।
লালন মেহরা কি মারধর করেছে?
আমি বলছি আমার এটাই, আমি এটাই একটি ছিল কি আমার বাড়িতে লাইন ছিল না, আমি গোল করে বলেছি স্যার আমার বাড়িতে লাইন নেই। ও আমাকে আজকে খুঁজে আমাকে মারিয়েছে, বলে কালকাতে আনার বলছে, গাল দিই নাই আমি, গালাগালি করি নাই কি আনসার বলেছি।
তুমি গালাগালি করোনি?
আজকে কী হয়েছে, আমাকে দুপুর থেকে সকাল থেকে খুঁজে বেরিয়েছে, 12টার সময় আমাকে পাইছে, আমাকে পুরো প্রথমে ধরে আমাকে পুরো পুরো বেশ জোর মেরেছে, একদম হ্যান্ডিক্যাপ।
তুমি কি হ্যান্ডিক্যাপ?
প্লাস ওর সঙ্গে 10 থেকে 12 জন ছিল, প্লাস আমার পাড়াকার লোক ছিল ওখানে, ওরা কেউ বাঁচাতে আসে নাই, ঠিক আছে, দু তিনজন পাড়াকার লোক ছিল, ওরা কেউ বাঁচাতে আসে না, প্লাস ওরে সাথ দিচ্ছিল, নামটা আমি বলবো না, বাস।
আচ্ছা, তুমি কি অভিযোগ করলে?
আমি বললাম,
তুমি কি থানায় লিখিত অভিযোগ দিলে?
থানা আমি লিখেছি, এটাই দিয়েছি আমি, কি আমার সঙ্গে এরকম ঘটনা হয়েছে। আমার একটাই আছে কি আমি কাউন্সিলরকে বলছি কালকে রাত্রে, আজকে আমাকে মারধর করেছে। এ হচ্ছে বিজেপি কাউন্সিলর লালন মেহরা, 17 নম্বর ওয়ার্ড,
কি নাম তোমার?
প্রেম দাস।
17 নম্বর ওয়ার্ড কাউন্সিলর লালন মেহরার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে, তো ওনার কাছে সাধারণ মানুষ গেলে বিজেপি কাউন্সিলর লালন মেহরা এবং স্থানীয় কিছু বিজেপি কর্মীরা তাদের উপর চড়াও হয়। এই ঘটনাটি আপনি কিভাবে দেখছেন?
দেখুন, একজন জনপ্রতিনিধি, তার কাছে তো সাধারণ মানুষ কাজের জন্য যেতেই পারে, কিন্তু যদি যেহেতু অভিযোগটা উঠেছে, যদি অভিযোগটা সত্যি হয়ে থাকে তাহলে আমার মনে হয় জিনিসটা খুব ভুল করেছে। এটা ওনাদেরকে কি বলবো, এটা বিজেপি সংস্কৃতি, বিজেপি কালচার। আর আমি যেটুকু শুনেছি যে কোনো কমপ্লেন ফমপ্লেন হয়েছে, তো পুলিশ ইনকোয়ারি করবে, যদি দোষী থাকে তো শাস্তি হবে, আইন আইনের পথে চলবে। তাতেও
আপনার নাম আর পরিচয়?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
ধন্যবাদ।
দাদা, আপনার নামে একটা কুলটি থানায় অভিযোগ করেছেন যে আপনি এক হ্যান্ডিক্যাপ ছেলেকে মারধর করেছেন। আপনার ওর নাকি ইলেকট্রিকের কোনো প্রবলেম হয়েছিল, আপনাকে ফোন করেছিল, সেই কারণে আপনি তাকে খুঁজে বেরিয়ে আজকে সকালে ওকে খুঁজে তারপর মারধর করেছেন। কি ঘটনাটা ঘটেছিল একটু বলবেন?
দেখুন, আগে তো আপনাকে বলে দিই কি যত অভিযোগ করেছে সব অভিযোগ তো মিথ্যা আছে। ঘটনাটা আপনাকে বলছি কি পরশু দিন প্রচুর বৃষ্টি হয়েছে, এই সবাই জানেন, পুরা আমাদের আসানসোল এলাকা অন্য জায়গায় এলাকাতে যেভাবে বৃষ্টি হয়েছে, একটা বিসিসিএলের বড় শেড আছে, ওই শেড পরশু দিন রাতের বেলা পড়ে গেছে শেড। এবার শেডটা ইলেকট্রিক তারের উপর, বিসিসিএল ইলেকট্রিক তারের উপরে পড়েছে, ঠিক আছে। এবার ধরুন কি ওই কাজ তো বিসিসিএলের কাজ, তাও আমি নিজের উদ্যোগ নিয়ে বিসিসিএল কর্পোরেশন থেকে আপনার জেসিবি এনে, তারপরে ট্র্যাক্টর এনে যত এখানে ইট পাথর বালি পড়েছিল সবাইকে তোলা করালাম। এবার বিসিসিএল ইঞ্জিনিয়ারকে ফোন করে ডাকলাম, ডেকে তারপরে ওরা যে তারগুলো আছে পোল পড়েছিল পোলটা ঠিক করছে, ঠিক করার সত্ত্বেও এবার আজকে ইলেকট্রিক লাইনটা ঠিক করবে। এবার ঘটনাটা হয়েছে কালকে রাত্রেবেলা 10:30 11টার সময় একটা প্রেম দাস বটে ছেলে আমাকে ফোন করলো রাত্রেবেলা, বলছে কি আপনি লালন মেহরা কাউন্সিলর বলছেন? আমি হ্যাঁ ভাই বলো। বলো মাদের মানে যা তা ভাষাতে আমাকে গাল দিল। গাল দেওয়ার পর বলছো কি তুমি কি করছো কাউন্সিলর হয়ে, আমাদের বিসিসিএলের লাইন নেই, এখানে তুমি কি দেখছো? তো ধরো কি বিসিসিএল লাইনটা সেটা দেখার কাজ আমার নেই, আমি যত আমি হেল্প করতে পারবো বিসিসিএলকে বলতে পারবো যে রোডটা জাম ছিল সেটা আমি ইয়ে করতে পারবো। তারপরে আমাকে বলছে কি বেটা এখানে আসলে তোকে গুলি করে দিব। এই ঘটনা হয়েছে। আজকে সকালে ওর বাবাকে গিয়ে বলতে গেলাম বাড়িতে, বাড়ি থেকে ওর বাবাকে বলে আমি আসছিলাম কি তুমি সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে আসবে আমার কাছে। এবার আমি আসছিলাম তখনই আবার ফোন করেছে, আবার ফোন করে গালাগালি দিয়েছে আমাকে, আর বলছে কি আমি এইখানে আসি তুমি আসো। ওইখানে গিয়েছি, ওকে ওই বলেছি কথা কি তুমি গালাগালাজ কাকে দিয়েছো আর তুমি যে গুলি করবে আর্মসটা কোথা আছে। এই কথা হয়েছে, আর কিছু নেই,
তোমার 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 কয়েকজন লোক মিলে তুমি ওকে মারধর করনি?
একদম না, সব মিথ্যা ঘটনা, সব মিথ্যা সাজানো ঘটনা আছে, কেউ মারধর করে না, ঠিক আছে।
আর মারধর করতে যাবো কেন ওকে? আমরা এটাই বলেছি, তোর আর্মস কটা আছে, আর্মসটা বের কর। আর আমি জানি, ধরুন কি কিছু টিম, কিছু লোক আছে অ্যান্টি সোশ্যাল লোক, যে ওর সঙ্গে জড়িত আছে। কালকে যদি আমার উপর কোনো ঘটনা হয়, ওদেরকে নাম দিয়ে আমিও যাচ্ছি একটা কমপ্লেন করতে।
তারা কি টিএমসি করে মনে করছেন?
সে কি পার্টি করে আমি বলবো না, ঠিক আছে, কিন্তু আমি জানি কারা আছে।
আপনি কি অভিযোগ দায়ের করবেন?
একদম অভিযোগ দায়ের করবো আমি। আর্মস তো বের করতে হবে। ধরুন কি কাল আমার উপরে অ্যাটাক হবে, তার দায় কে নিবে? এ তো সাজানো ঘটনা আমার উপর করছে। বিসিসিএল লাইন যাবে, তারপরে প্রাকৃতিক যে ঘটনা হয়েছে, উদ্যোগ হয়েছে, তাতে আমার তো কাউন্সিলর কী করবে? কাউন্সিলর কিছু করার নাই। আমার যেটা করানো ছিল সেটা আমি করেছি। জেসিবি আনিয়ে, ট্র্যাক্টর আনিয়ে, যত ওইখানে ইয়ে পড়েছিল সব সাফাই করিয়েছি, বিসিসিএলকে ডেকে, ইঞ্জিনিয়ারকে ডেকে কাজ করাচ্ছি। এটাই তো আমার কাজ। আমি তো তার জুড়ে দিতে পারবো না। তার জন্য আমাকে গালাগালাজ করবে, তার জন্য আমাকে বলবে কি গুলি করে দিব।
এটা কে বলছিল?
এই প্রেম দাস।
তাহলে কি আজকে কি ওকে খুঁজে বের করে আপনারা মারধর করেছেন?
না, কেউ মারধর করে নেই, কেউ মারধর করে নেই, একদম মিথ্যা ঘটনা আছে। আমি শুধু গিয়ে ওকে শুধিয়েছি। ও যখন গাল দিয়ে আবার ডাকলো তখন আমি গেছি, বলছি বল কি ঘটনা আছে, তুই কাকে গুলি করবি? এইটাই আছে। একটা এরা চক্রান্ত করছিল আমার নিয়ে, কি কীভাবে এই কাউন্সিলরকে ফাঁসানো।
মানে কারা?
আমার নামে তো কেউ অভিযোগ করতে পারে না কিছু।
মানে কারা? এটা কি কোনো রাজনৈতিক দল?
একদম রাজনৈতিক দল আছে এর পিছনে,
কারা চক্রান্ত করছে?
মানে কোন দল মনে করছেন আপনি?
কোন দল সেটা?
সেটা আপনারা সবাই জানেন। আমাকে মুখ থেকে বলতে ঠিক হবে না, ঠিক
কোন দল সেটা বলুন।
মানে তবুও একটা দলের নাম
আছে?
রাজনৈতিক দল অনেক।
কারা করছে?
যে আমার কাজে দেখুন, যে আমার কাজে থাকে, যাকে জ্বলন হচ্ছে, ঈর্ষা হচ্ছে, তারাই এসব করছে।
মানে ওইটাই তো জিজ্ঞেস করছি যে দলের লোক কি কোনো এরা?
হ্যাঁ হ্যাঁ, একদম দলের লোক আছে
মানে কারা? কংগ্রেস, সিপিএম, টিএমসি, কারা এরা?
না, কিছু আছে টিএমসির লোক, সবাইকে তো আমি বলবো না, কিছু টিএমসি আছে লোক ওইখানে, যারা আমার কাজ, যেভাবে আমি কাজ করছি, যেভাবে মানুষের সেবা করছি, তার জন্য একটা ঈর্ষা হচ্ছে ওদেরকে।
তাহলে এই যে অভিযোগ করছে পুরোটা মিথ্যে।
একদম মিথ্যা আছে, কেউ ওকে মারধর করে না, কিছু করে নেই।
আপনি কি অভিযোগ করবেন তাদের বিরুদ্ধে?
একদম করবো আমি তো। ধরুন কি আমার কালকে আমার উপর ঘটনা ঘটে, আমি তো আগে থেকে আমাকে অভিযোগ করে রাখতে হবে। কালকে আমার অ্যাটাক হয়েছে, আমাকে কে গুলি করে দেয়, আজকেও বললো, কালকে তো কিছু ঘটাতে পারে, তার সঙ্গে হয়তো কেউ লোক আছে, ওর পিছনে তো লোক আছে, এমনি তো বলবে না।
আপনার নাম বলুন।
লালন মেহরা, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।